ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিন আমরা ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে আলোচনা করতে চলেছি। আগামী কাল অর্থাৎ নয় জুলাই থেকে আঠারোই অক্টোবরের মধ্যে বৃহস্পতিদেব তার একবারে অত্যন্ত শুভ প্রভাব, শুভ ফলের শুভ জায়গায় কিন্তু চলে আসছে। অর্থাৎ বৃহস্পতিদেব এর আগে যে অস্তমিত অবস্থায় ছিল, এবার কিন্তু তার পজিটিভ রেজাল্টে চলে আসবে, যা ভাগ্যের কারক বৃহস্পতিদেব আপনার রাশি অধিপতি, যাকে কিনা ভাগ্যের কারক হিসাবে বলা হয় এবং শনিদেবকে কর্মফলদাতা হিসাবে ধরা হয়। তো ভাগ্য আর কর্ম একসাথে দুটো মিলিত হতে চলেছে এবং তার ফল প্রাপ্তি করতে পারবেন, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রত্যেকের জীবনে প্রভাব ফেলবে। তো ধনুরাশির সাপেক্ষে ঠিক কোন কোন জায়গায় কি কীভাবে পরিবর্তন নিয়ে আসতে চলেছে, অনেকগুলো বদলে বদলে যাওয়ার মতো পরিস্থিতি দাঁড়িয়ে হতে চলেছে। বেশ কিছু শুভ, বেশ কিছু মারাত্মক, কিছু কর্মের ফল কিন্তু আপনার জীবনে হান্ড্রেড পার্সেন্ট ঘটতে চলেছে। তাই প্রস্তুত থাকুন ধনুরাশির জাতক জাতিকারা। ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে কোন সমস্যার সমাধান করাবে সেটা নিয়ে আজকের এই আলোচনা, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চয়ই জানেন, শুধু কর্ম দিয়ে কখনো সফলতা পাওয়া যায় না, বা শুধু ভাগ্য দিয়ে কখনো সফলতা পাওয়া যায় না। কর্ম এবং ভাগ্য এই দুটো একসাথে হলেই তখনই কিন্তু সফলতা পাওয়া যায়। আর এই মুহূর্তে সেটাই আপনাদের জন্য ঘটতে চলেছে। ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে পরিবর্তন হবে সেটা নিয়ে আজকের এই আলোচনা। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। কয়েকটা সতর্কতা রয়েছে, কিছু উপাচার আপনাদের সাথে শেয়ার করবো যেগুলো মেনে চলবেন। তো সবার প্রথমত হচ্ছে বৃহস্পতিদেব আপনার রাশি সাপেক্ষে ঠিক সপ্তমে উপস্থিত, খুবই পজিটিভ স্থানে রয়েছে, ভাগ্যর সঙ্গে রয়েছে। এতদিন ধরে যদি আপনার দাম্পত্য জীবনে আপনি যতটা শান্তিপূর্ণ বা আনন্দের পরিবেশ আশা করেছিলেন, ততটা স্বরূপ কিন্তু আপনি কিছু প্রাপ্তি করতে পারেননি। তার কারণ হচ্ছে বৃহস্পতিদেব অস্তমিত অবস্থা থাকার কারণে হতে পারে। তো এবারে কিন্তু বৃহস্পতিদেব একবারে সম্পূর্ণরূপে উদিত অবস্থায় চলে আসছে আগামীকাল থেকে। সময়কালটা আপনাদের জন্য অত্যন্ত প্রভাবশালী হতে চলেছে। যারা অনেক দিন ধরে বিবাহের জন্য হয়তো কথাবার্তা হয়েছে কিন্তু সেটা ফাইনাল হচ্ছিল না, কোনো কারণে ডিলে হচ্ছিল বা কারো বিবাহ যোগাযোগ হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া দাম্পত্য জীবনে যে যতটা আপনি সুখ শান্তি আশা রেখেছিলেন ততটা কিছু প্রাপ্তি হচ্ছিল না, এবার কিন্তু সেখানে সেটা ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। অর্থাৎ আপনাদের দাম্পত্য বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে একটা পজিটিভ শুভ পরিবর্তন থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবেই যাবে। এছাড়া বৃহস্পতিদেব আপনার ব্যবসার স্থানে রয়েছে, আর স্বয়ং সূর্যদেবও বেশ কিছুদিন বৃহস্পতির সঙ্গে থাকবেই, যা কিন্তু আপনার ব্যবসাপাতিকে একটা উঁচুতর লেভেলে নিয়ে যেতে চলেছে।
ব্যবসাপাতিতে আপনাকে অত্যন্ত সুফল এনে দিতে চলেছে। ব্যবসার জায়গায় কোনো বড় ডিল ফাইনাল হবে, কোনো ভালো কন্ট্রাক্ট সাইন হতে পারে, এমনকি পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে একটা অত্যন্ত দারুণ এবং শুভ সময় থাকতে চলেছে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন বা করতে চাইছেন তাদের জন্য সময়টা একবারে অত্যন্ত হান্ড্রেড পার্সেন্ট রূপে ভালো সময় থাকবে, সেখানে নিশ্চিন্ত রূপে আপনারা ফল পাবেনই পাবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণভাবে প্রভাব থাকতে চলেছে বৃহস্পতিদেবের তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, যেটা একটা দৃষ্টি আপনার কাছে ঠিক একাদশ ঘরে পড়ছে, অর্থাৎ সাফল্যের ঘরে কিন্তু বৃহস্পতিদেবের দৃষ্টি, আর সেই ঘরে অবশ্যই অত্যন্ত সাকসেস প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, ইনকামের ঘর বলা হয়। তো সেই জায়গা থেকে বৃহস্পতিদেবের এবারে অত্যন্ত পজিটিভ প্রভাবটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো থাকবে এবং আপনার ইনকামের একাধিক রাস্তা খুলে যাবে। আপনি যদি আপনার কর্মস্থানে প্রমোশন চাইছিলেন, বেতন বৃদ্ধি চাইছিলেন, তো সেই জায়গাতেও কিন্তু অবশ্যই সুফল লক্ষ্য করা যাচ্ছে। আপনি ইনকামের নতুন রাস্তা খুঁজে পাবেন, ইনকামের জায়গায় সফলতার দোরগোড়ায় পৌঁছে যেতে পারবেন। সম্ভাবনা সেই জায়গায় অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব যেটা থাকবে সেটা হচ্ছে আপনাদের অনেক দিনের কোনো ইচ্ছা পূর্তিতে প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনার অনেক দিন আটকে থাকা কোনো কন্ট্রাক্ট, কোনো প্রাপ্তি কিছু, সেটা কিন্তু এবারে হান্ড্রেড পার্সেন্ট রূপে আপনি কিন্তু প্রাপ্তি করার সুযোগটা পেয়ে যাচ্ছেন। আপনার ছোট ছোট পার্ট টাইম বেসিস ইনকামের রাস্তা খুলে যাবে। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে বেশ ভালো সফলতা দিতে চলেছে। এমনকি নতুন করে ইনভেস্টমেন্টের যদি আপনার পরিকল্পনা রয়েছে সেইখানেও কিন্তু আপনি অবশ্যই অত্যন্ত সুফল পাবেনই পাবেন। এরপর আসছি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট যেটা প্রাপ্তি করবেন সেটা হচ্ছে আপনার রাশিতেই স্বয়ং বৃহস্পতিদেবের দৃষ্টি রয়েছে, আর এখানে শনিদেবের দশম দৃষ্টিও রয়েছে। একটু এখানে একটা কথা অবশ্যই আপনাদেরকে বলে রাখা প্রয়োজন যে কি আপনার জন্মছকে শনির প্লেসমেন্ট কেমন এবং বৃহস্পতির প্লেসমেন্ট কেমন সেটা একটু দেখে নিতে হবে। সেইখানে যদি দুটি গ্রহের সাপোর্ট ভালো থাকে তাহলে এই যে আপনার রাশিতেই দুটি গ্রহের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জন্য হতে চলেছে। আপনার বেশ কিছু নলেজ গেন হবে, বেশ কিছু জায়গায় আপনার উন্নতির সুযোগ থাকতে চলেছে। আপনি নতুন কিছু প্ল্যানিং করবেন, নতুন কিছু শিখবেন, নতুন কিছু জানবেন এবং সেটার জায়গায় কিন্তু আপনার জন্য সময়কাল খুব ভালো থাকবে। এবং আপনার পরিশ্রম, এতদিন ধরে যে পরিশ্রম করেছেন সেই পরিশ্রমের ফলটা কিন্তু আপনি অবশ্যই পাবেন। সে মাসে দেখতে গেলে শনিদেবের যদিও বা ঢাইয়া চলছে, তবে শনিদেব বক্রী অবস্থায় চলে আসবে, অর্থাৎ তার ফল সেখানে অনেকটা হ্রাস পাবে। যদি আপনার খুব সমস্যা চলছিল এই ঢাইয়ার জন্য, তো সেই জায়গাতে আপনি অবশ্যই রেহাই পাবেন। এবং এখানে যে শনিদেবের দৃষ্টির প্রভাব থাকবে যা আপনার মধ্যে একটা আলাদা রকম ম্যাচুরিটি নিয়ে আসবে, আলাদা রকম টেন্ডেন্সি নিয়ে আসবে, আপনাকে কাজ কর্মের দিকে বেশি করে আগ্রহী করাবে এবং আপনি কর্মের জায়গায় সফলতা পাবেন। সামাজিক সোসাইটি বলুন বা কাজের জায়গায় বলুন, আপনার ভালো নাম সুনাম হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা এতদিন ধরে যে পরিশ্রমটা করেছেন, নিষ্ঠা ভরে যে কাজ করেছেন, তার ফল কিন্তু এবার আপনি অবশ্যই পাবেনই পাবেন। আর আপনার স্বাস্থ্যক্ষেত্রে যদি কোনো সমস্যা ছিল সেই জায়গাটায় স্বাস্থ্যের উন্নতি থাকবে এবং আপনারা যারা অনেকদিন ধরে কোনো চিন্তা, ডিপ্রেশন, মানসিক অবসাদে যদি ভুগছিলেন সেই জায়গাটায় আপনাদের অবশ্যই শুভ এবং ভালো পরিবর্তন নিশ্চিতভাবে থাকতে চলেছে। কোনো রকম সুখবর আসবে, কোনো পলিটিক্যাল লিডারের সহযোগিতা পেতে পারেন, উচ্চ পদাধিকারী ব্যক্তিদের সাপোর্ট পেতে পারেন। এই সময়কালে কিন্তু সেই জায়গাটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ এবং প্রভাবশালী হতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জন্য থাকতে চলেছে, বৃহস্পতিদেবের পরবর্তী দৃষ্টি, যেটা নবম দৃষ্টি, যেটা আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘরেই পড়ছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে শনিদেবের বক্রী অবস্থাও থাকতে চলেছে, সেখানে অলরেডি রাহুরও উপস্থিতি রয়েছে। এর আগে যদি আপনি কোনো কারণে কোনো জায়গায় কোনো কাজ করার ক্ষেত্রে সাহস পাচ্ছিলেন না, কোনো কিছু শুরু করার ক্ষেত্রে কোনো কনফিডেন্সের ডাউন, আপনি কোনো কাজ একটা সাহসের সাথে কনফিডেন্স সাথে এগিয়ে যেতে পারছিলেন না, নানান দিক দিয়ে যেন আপনার মনে একটা সংশয়, মনে ভয় কাজ করছিল, এবার কিন্তু সেই সংশয় ভয়গুলো দূর হবে এবং অবশ্যই আপনার উন্নতির দিশা থাকতে চলেছে। এছাড়া আপনি যদি অনলাইন কোনো ব্যবসা, অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, টেকনিক্যাল লাইনে রয়েছেন, তো সেই জায়গায় কিন্তু আপনার সুফল এবং উচ্চতর জায়গায় নিজেকে পৌঁছে দেওয়ার সেই সময়কালটা অত্যন্ত ভালোভাবে থাকতে চলেছে। এবং আপনারা যারা অনেক দিন ধরে কোনো কন্ট্রাক্ট সাইন করবেন বলে প্ল্যান করছেন কিন্তু কোনো কন্ট্রাক্ট আপনি পাচ্ছিলেন না, কোনো টেন্ডার অনেক দিন ধরে ঝুলে রয়েছে, প্রাপ্তি ঘটছিল না, এবার কিন্তু সেটা ঘটবে এবং আপনার জন্য সুখবর নিয়ে আসবে। আপনার কোনো স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন, সেই জায়গায়ও অত্যন্ত শুভ ফল থাকতে চলেছে। আপনি কোনো আর্টিস্টিক লাইনে রয়েছেন, সেই জায়গায়ও কিন্তু আপনার বেশ ভালো সুনাম বাড়ার প্রবল যোগ সম্ভাবনা কিন্তু এখানে লক্ষ্য করা যাবে। কয়েকটা ব্যাপারে দেখে রাখার বিষয় রয়েছে, সেটা হচ্ছে আপনার ইমিউনিটি সিস্টেম সামান্য পরিমাণ হলেও ডাউন হতে পারে, তাই সেটা আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। আর আপনি যখনই কোনো জায়গায় কোনো কন্ট্রাক্ট সাইন করবেন, কোনো জায়গায় যুক্ত হবেন, কোনো কাগজপত্রের সই স্বাক্ষর করবেন, একটু দেখে করবেন, একটু পড়ে নেবেন, তারপরে দেখবেন ভালো হবে। অনেক কিছু গোপন শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, কিছু অনাবশ্যক ট্রাভেল হতে পারে, বেশ কিছু যাত্রা বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কিছু ধার্মিক যাত্রা অবশ্যই হবে, সেক্ষেত্রেও কিন্তু দিনকাল খুব ভালো থাকবে। তবে দেখে রাখার বিষয় বলতে ট্রাভেলে একটু দেখে রাখবেন আর একটু সাবধানতা অবলম্বন করবেন, ভারী জিনিস ওঠানামা করার সময় একটু খেয়াল রাখবেন, আর কারোকে খুব বেশি বিশ্বাস করে টাকা পয়সা কারোকে ধার দেবেন না। আর মায়ের স্বাস্থ্য ক্ষেত্রে একটু আপনাকে ধ্যান রাখতে হবে, সামান্য চিন্তা সেগুলোতে থাকতে পারে। এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলতে পারেন তো খুবই ভালো হয়। ওভারঅল আগামী এই সময়কাল ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। কিছু উপাচার আপনারা অবশ্যই মেনে চলুন, যেটা হচ্ছে সামনে শ্রাবণ মাস, অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন, মহাদেবের পুজো করবেন, মহাদেবকে বেলপাতা অর্পণ করে পুজো করবেন এবং অবশ্যই শিবলিঙ্গে থাকলে বাড়িতে সেটা পুজো করুন, ভালো ফল পাবেন। আর পশু পাখিদের খাবার খাওয়াবেন, কুকুর, বিড়াল, পিঁপড়া এদেরকে খাবার খাওয়াবেন, অবশ্যই এখানে ভালো ফল পাবেনই পাবেন। আপনাদের জন্য দিনকাল ভালো কাটুক, আপনি ভালো থাকুন। অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।